ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল আজকে 8টার সময়, 8টা থেকে 10টার সময়, যখনকার বাবু আর মা বাড়ি থেকে বার হয়েছিল, তো সে সময় কাঁচা রাস্তার মা বাইকের পিছনে থেকে বাবুরে অ্যাসিড ঢাইলে দিছে। তারপরে বাবু চিল্লাইছে, তারপরে বাইকের থেকে নামছে, নামছার পরে তা মা বলে তার গলা দিয়ে ধরে আবার দিতে চায়। তারপরে বাবু চিল্লাইছে, তারপরে তার কাছাকাছি যারা লোক আছে তারা শুনছে, তারা ধরে আমরা বাড়িতে লয়ে গেছে। তাহলে আমরা শুনছি, তাহলে বাবুর এমন অবস্থা, তাহলে থামা তারা, থামা কাকা তারা জিবি লয়ে আইছে।
এমনি ঘটনাটা কই হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ঠক্করনগরে, ঠক্করনগরে কাঁচা রাস্তা।
কাঁচা রাস্তা। কই যাইতেছিল তারা?
তারা
কার বাড়িতে যাইতেছিল?
আমার দাদুর বাড়িতে মা আর বাবুকে যাইতেছিল।
দাদু বাড়িতে যাইতেছিল না? যাওয়ার পথে এই ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। অ্যাসিডটা কই পাইছে?
অ্যাসিডটা এটা কোনো জায়গায় পাইছে না, মানে যে সময় মা আর বাবু ঘরতে বাইরেছে, সে সময় মা বলে তার কাছে মানে এটা রাখছে, পিছনে থেকে তারপরে চোখে বাবুর চোখে ঢাইলে দিছে।
বোতলে? পেছনে থেকে ঢালে দিছে।
এটা তো বাবু আর জানতো না, তাই যে অ্যাসিড রাখছে। হঠাৎ করে দিয়ে দিছে, তাহলে।
এখন রুগী আপনার বাবু এখন পেশেন্ট কেমন?
বাবু দেখতে একদম অবস্থা একদম খারাপ, চোখটা বেশি ফুলে গেছে গা, তারপরে গাল শাল সব ফুলে গেছে, নাক টাক সব, আর কিছু কোনো মতো নাই।
এমনি বাবু কি করেন?
বাবু এমনি কৃষক।
কৃষক। বয়স কত বাবু?
বাবুর বয়স 38।
38। বাবুর নাম কি?
বাবুর নাম শিবাজি দেববর্মা।
মার নাম?
মার নাম সুমিত্রা।
সুমিত্রা।
দেববর্মা।
মা বাড়ি কই?
মার বাড়ি চাঁদপুর কলোনি।
চাঁদপুর কলোনি। আর বাবুর বাড়ি?
বাবুর বাড়ি বাগবাড়ি।
বাগবাড়ি না? কোন পিএস অন্তর্গত?
হ্যাঁ?
কোন পিএস?
পিএস থানা মোহনপুর।
মোহনপুর না? থানাতে কি অভিযোগ করা হয়েছে?
থানায় কি, হ্যাঁ।
অভিযোগ করা হয়েছে।